কখনো তিনি নায়ক, কখনো আবার তিনি খলনায়ক। সিনেমা, সিরিয়াল, ওটিটি প্ল্যাটফর্ম সবেতেই তার জুড়ি মেলা ভার। কার কথা বলছি? যার কথা বলছি আজকে টলি কথার এপিসোডে সেই আমার স্পেশাল গেস্ট। আসুন দেখে নি কে রয়েছে আজকে টলি কথার আড্ডায়। আমাদের সাথে পেয়ে গেছি অভিনেতা অরুণাভ দেকে। Welcome to tolly katha.
নমস্কার, নমস্কার সবাইকে নমস্কার।
নমস্কার। একদম লুক তো চেঞ্জ দেখছি, লুক চেঞ্জ কেন?
হ্যাঁ, লুক চেঞ্জ তার একটা অন্যতম কারণ হচ্ছে হরগৌরী পাইস হোটেল, যে শোটা আমি এই মুহূর্তে করি, সেটার সিজন 2 শুরু হয়েছে শেষ কয়েক মাস ধরে, এবং সেখানে একটা 15 বছরের লিপ দেখানো হয়েছে। তো সেইখানে বয়সটা একটু বাড়ানোর জন্য এই একটু বেশি দাড়ি রাখা। তবে আবার লুক চেঞ্জ হবে, আবার অন্যরকম দেখতে লাগবে, যেরকম চলে লুক নিয়ে আর কি এক্সপেরিমেন্ট হচ্ছে। এবার চশমা পরি একটা অনস্ক্রিন যখন পাঠ করি ভাস্কর হিসেবে, একটু বয়স্ক লাগে, সবাই তাই বলছে, সেই জন্যই লুক চেঞ্জ।
15 বছরের লুক চেঞ্জ মানে তো ক্যারেক্টারটাকেও তোমাকে সেই হিসাবে চেঞ্জ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে টাফ ছিল একটু, একদম প্রথম দিকে, বাট তারপরে আস্তে আস্তে অভ্যাসের সাথে মিশে গিয়ে ব্যাপারটা এখন একটু মানে কন্ট্রোলে চলে এসছে।
এই যে লুক চেঞ্জের কথা বললে, মানে এই যে প্রথম হরগৌরীর যে ফার্স্ট পার্টটা আর এখন সেকেন্ড পার্টটায় আসা, এটা একটা ভয়ঙ্কর চরিত্রে তুমি অভিনয় করছো।
হুম হুম হ্যাঁ,
তো এই ভয়ঙ্কর চরিত্রে অভিনয় করতে গিয়ে লোকজন তো প্রচন্ড খারাপ খারাপ মন্তব্য করে, সেটাকে কিভাবে নাও?
হুম, খুব ভালো লাগে সেটা, কারণ সেটাই পাওনা বলে মনে হয়। কারণ এইটা তো এক্সপেক্ট করা একদম উচিত না বলে আমার মনে হয়, যে আমি একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করছি এবং আমি ভাবছি লোকজন আমাকে ভালো ভালো কথা বলবে। হ্যাঁ, এবার অভিনয়টা ভালো হচ্ছে, যারা দর্শক, যারা কোর অডিয়েন্স, যারা গ্রাম বাংলা থেকে শুরু করে মফস্বল এবং আরও অন্যান্য জায়গার অডিয়েন্স, তারা যখন দেখে না, তারা খুব রিলেট করে। তো যত বেশি মানুষ দুষ্টুমি করে বা খারাপ কাজ করে, তারা তত বেশি রেগে যায় তো, এবং অন্যান্য খারাপ খারাপ কথা বলে। এবং আমি লাইভ ইন্টারাকশনও হয়েছে অনেকের সাথে, এরকম আমায় বলেছে যে তুমি এত খারাপ কেন? তো সেইটা আমার খুব ভালো লাগে যে তারা রিলেট করতে পারছে, তারা বিশ্বাস করছে এটা যে আমি খারাপ। তো সেইটা আমার কাছে একটা প্রাপ্তি, আমার খুব ভালো লাগে তাই জন্য খারাপ কথা শুনতে।
একটা সিরিয়ালে যখন তুমি অভিনয় করছো, সেটার মানে তো অনেকদিন ধরেই তুমি হরগৌরীতে আছো একদম প্রথম থেকে, তার মানে তোমার প্রচন্ড বিজি একটা শিডিউল থাকে সিরিয়াল চলাকালীন, কিন্তু তুমি ওয়েব সিরিজও করছো, সিনেমাও করছো, সময়টা কি করে বার করো এত কিছু করার জন্য?
হুম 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 হুম। এইটার তো first credit will go to আমাদের production house, the Sujjal Sengupta production house. কারণটা আমাদের প্রডিউসার বলো, আমাদের ইপি বলো, বা আরও যারা আছে, তারা খুব ভালো ম্যানেজ করে। মানে অনেক, এটা শুধুমাত্র আমি বলবো না যে এমন যে আমি মাঝখানে শ্যুট করেছি একটা ছবি, রাজর্ষিদার সাদা রঙের পৃথিবী, সেখানে প্রায় একটা টানা 5 দিন আমরা বেনারস, আমি ছিলাম বেনারসে টানা 5 দিন, তারপরে কলকাতায় 3 দিন শ্যুট ছিল এবং সেটা পুরোটা খুব সুন্দরভাবে আমাদের প্রোডাকশন টিম ম্যানেজ করেছে হরগৌরীর, এবং তারাও যারা সিনেমা তারাও ম্যানেজ করেছে। তো দুজন মিলে এক জায়গায় এসছে, সেই জন্যই কাজটা আমি করতে পেরেছি। তো আগে যেভাবে আমি সিরিজ করতাম ধারাবাহিক করার আগে, সেই সংখ্যাটা অতটা হয়তো নেই, তবে করছি যে যখন মানে ডেট ম্যানেজ হচ্ছে, আরও অন্যান্য জিনিসপত্র সব যখন এক জায়গায় আসছে, করতে পারছি। অনেক দুটো কাজ করতে পারিনি, তার অবশ্য অন্যান্য কারণ আছে আরও, কিন্তু মানে যতটুকু করতে পেরেছি এই ধারাবাহিকটা এবং তার পাশাপাশি একটা ছবি, একটা সিরিজ আসছে খুব শিগগির নষ্টনীড় সিজন 2 হইচইতে, আরও কিছু আসছে। তো আমি খুব মানে I feel blessed যে মানে এই শেষ 2 বছরে আমার এই গ্রাফটা আমার খুব মানে আমার কাজগুলো খুব ভালো লেগেছে এবং এই ব্যস্ততাটা একবারও মনে হয়নি আমার প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, বরং উল্টে ভালো লেগেছে।
সাদা রঙের পৃথিবীর কথা বললে, সাদা রঙের পৃথিবীতে তো ভীষণ গুরুত্বপূর্ণ একটা চরিত্রে তুমি অভিনয় করেছো, কাজের অভিজ্ঞতা জানতে চাইবো।
হুম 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 খুব ভালো, খুব ভালো। মানে ধরো আমরা প্রথম, আমার এটা লাইফের ফার্স্ট পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে শুটিং করা, হ্যাঁ, এবং সেইখানে এত বড় একটা স্টার কাস্ট, এনসেম্বল কাস্ট, মানে সেখানে আমাদের শ্রাবন্তী দি আছেন, যাকে আমি অনেক ছোট থেকে দেখে আসছি, সেখানে সৌরসেনী আছে, সেখানে ঋতব্রত আছে, আরও ঐন্দ্রিলা আছে আমার সাথে, ঐন্দ্রিলা মন ফাগুনে আমার সাথে ছিল আমার অপোজিটে। তো সবাই মিলে মজা হয়েছে। এবং আমাদের ডিরেক্টর যিনি রাজর্ষিদা, রাজর্ষিদা is a great captain of the ship. মানে উনি যেভাবে গোটা বিষয়টা, শুধুমাত্র ছবিটা তো খুব ভালো হয়েছে সেটা আলাদা কথা, সবাইকে যেভাবে যত্ন করে রেখেছে, সবাইকে একসাথে বেঁধে রেখেছে, এবং সেটা শুধুমাত্র আমি নয়, তুমি যে কোনো মানুষকে জিজ্ঞেস করবে যে কাজ করে ওনার সাথে, একই কথা বলবে। খুব ভালো মজার অভিজ্ঞতা। আমার শুটিং যখন থাকতো না আমি একা একা বেনারস ঘুরতাম, যখন শুটিং থাকতো তখনও দেখতাম চারপাশটা। দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা।
বেনারসে যে গিয়েছিলে, এত সুন্দর কাজ, কোথাও গিয়ে মনে হয়েছিল যে এই 5 দিন আমার সিরিয়ালটাকে আমি ভীষণভাবে মিস করছি?
হ্যাঁ, দেখো কি হয় না, সিরিয়াল করতে করতে একটা ফ্যামিলি হয়ে যায় গোটা বিষয়টা। শুধুমাত্র যে মানে সিরিয়ালের যারা কাস্টিং মেম্বার তাও নয়, সবাই, মানে ধরো যে আমাদের ক্যামেরা করে মিঠুন দা, ডিরেক্ট করে পাভেল্লা, সবাই এভরিওয়ান, ইভেন যার সাথে আমাদের ধরো মানে যে আমাদের চা দেয় যে দাদা, তার সাথেও একটা ফ্যামিলি সম্পর্ক। তো সবাইকেই কোথাও না কোথাও কি খুব আনকনসিয়াস মাইন্ডে না আমরা মিস করি প্রত্যেক দিন। মানে মাঝখানে আমার ধরুন 4 দিন 5 দিন শুটিং ছিল না, আমি তখন ঘরে বসে ভাবছিলাম মিস করছি, আমি মাঝে মাঝে চলেও যাই স্টুডিওতে। তো একটা শুটিংয়ে থাকলে যখন শ্যুট করি তখন মাথায় থাকে না হয়তো অত কিছু যে মিস করছি, বাট যখন অন্য অবচেতনে থাকি না, বা যখন মাথায় বিশেষ কিছু চলে না তখন মনে আসে যে না, এই রে মিস করছি তো, সেটাই।
সিরিয়াল হলো, সিনেমা হলো, এবার সিরিজে আসি। তুমি তো প্রচুর ওয়েব সিরিজে অভিনয় করেছো, এতগুলো নাম বললে আমার এখন এপিসোড বিশাল বড় হয়ে যাবে, সেটা আমি পারবো না।
হ্যাঁ। হুম হুম।
তোমার সব থেকে পছন্দের সিরিজ কোনটা, সব থেকে পছন্দের চরিত্র কোনটা?
সব থেকে পছন্দের সিরিজ যদি বলো তাহলে আমি দুটো বলবো, তার অন্য অন্য কারণ। এক, প্রথমটা হচ্ছে সেই যে হলুদ পাখি, যেটা আমার প্রথম কাজ। 18 সালে শুটিং হয়েছিল, রিলিজও 18 সালে হয়েছিল। শাশ্বত চট্টোপাধ্যায় ছিলেন, ত্রিধা ছিলেন, আরও অনেকে ছিলেন। এটা আমার প্রথম কাজ এবং প্রথম কাজে একটা এত গুরুত্ব চরিত্র আমাকে অফার করা হয়েছিল হইচই থেকে। আমি মানে আমার কাছে এটা একদম খুব বড় একটা বিষয় সেই সময় ছিল। তো সেইটা প্রথম কাজ স্পেশাল হয়। আর দ্বিতীয় হচ্ছে মোহমায়া, এবং মোহমায়া 2000 স্বস্তিকাদির সাথে 2021-এ।
স্বস্তিকাদির সাথে কাজ।
এবং মোহমায়ার যে টিমটা ছিল, মোহমায়ার প্রডিউসার শাহানাদি, উনি আসলে আমার প্রথম যে কাজটা হলুদ পাখি, সেটার জন্য আমার শাহানাদি মানে খুঁজে বার করেন যে এই ছেলেটাকে নাও। তো তারপর আমি অনেকগুলো কাজ করেছিলাম ওইখানে। তো সেই সব কিছু মিলিয়ে এই অভিজ্ঞতা, মানে বেলগাছি রাতবাড়িতে আমার টানা এক মাস শ্যুট করেছিলাম মোহমায়ার সময়, সব মিলিয়েই আরেকটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। এবং মোহমায়ার শুটিং আমার জীবনের one of the best shooting এক্সপিরিয়েন্সের মধ্যে একটা হবে। আর চরিত্র যদি বলো তাহলে শ্রীকান্ততে ইন্দ্রদা যেটা পাঠ করেছিলাম আমি, সেটা নিয়ে আমাকে অনেকে এখনও জিজ্ঞেস করে, সেই চরিত্রটা আমার খুব কাছের চরিত্র।
হ্যাঁ, আমরা না শুনতে পাই মাঝে মাঝে যে লুকিয়ে লুকিয়ে তুমি প্রেম করছো। অনেকের থেকে শুনেছি যে অরুণাভ লুকিয়ে লুকিয়ে প্রেম করছে, এটা নিয়ে কি বলবে?
দেখো কি হয় না আমাদের, ধরো আমি যখন যেই সময় যেই শোটা করি বা অন্যান্য কিছু করি, সেখানে যার অপোজিটে কাজ করি তার সাথে দুটো রিল বানালেই আর্টিকেল হয়ে যায় যে প্রেম করছে তারা, সত্যি হয়ে যায়। এবং এটা নিয়ে ঝামেলাও হয় মাঝে মধ্যে, কিন্তু মজার, গোটা বিষয়টাই মজার। ভালো বন্ধু আছে আমার অনেকেই, তাদের সাথে প্রেম নেই, ভালো বন্ধুত্ব, we all love each other, প্রেমটা নেই তাদের সাথে। অনেকে জানে প্রেম আছে, অনেকেই জানে যে, অনেকে যদি এখন বলে আমাকে, অনেকে বলে তোমার সাথে তার প্রেম ছিল, তার প্রেম ছিল, কিন্তু সত্যি বলছি আমার সাথে অন্তত আমার অন স্ক্রিন যারা পার্টনার হয়েছে কারোর সাথে আমি মানে প্রেম করিনি। আমি আজকে অন ক্যামেরা বলছি, প্রেম করিনি। বন্ধু ছিল সবাই খুব ভালো, আমার প্রচুর বন্ধু বান্ধব আছে ছেলে মেয়ে নির্বিশেষে, তারা তেমন বন্ধু ছিল, তাদের সাথে আমার কথা হতো ঘন্টার পর ঘন্টা, এবং কাজ নিয়েই বেশিরভাগ কথাটা হতো। এবং তাদের বয়ফ্রেন্ড তারাও জানে যে অরুণাভ কেরম বন্ধু, কিন্তু সম্পর্ক কারোর সাথেই সেভাবে ছিল না।
এত বন্ধু, এত ফ্যান থাকতে কাউকে কোনোদিন মনে হয়নি যে বেছে নেব?
না না না, সে তো প্রেম তো করেছে, কিন্তু আমি অনস্ক্রিন মানে যাদের সাথে বেসিক্যালি সবাই জানে যে তার এর সাথে প্রেম, তার সাথে প্রেম, এরকম তাদের সাথে প্রেম আমি কোনোদিনও করা হয়নি আর কি, করিনি।
এই যে কো অ্যাক্টারদের সাথে তুমি প্রেমের কথা বলছো, তো কো অ্যাক্টারদের সাথে প্রেম নিয়ে তো অনেক রিউমার্স রটে, অনেক সময় অনেক খারাপ দিকেও চলে যায়, সেটাকে কিভাবে নাও, কিভাবে অ্যাকসেপ্ট করো?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আমি না এগুলো তো মানে আমি যখন দেখি যে এরকম কোনো নিউজ এসছে বা এরকম কোনো ভিডিও এসছিল অনেকবারই এসছিল। তো সেটাকে বিভিন্ন লোকজন দেখে আমায় জিজ্ঞেস করে, আমি কিছু বলি না, বা আমি বলি যে না কীরকম কিছু নয়। এবং আমরা একসময় মজাও করতাম। প্রথমে যখন প্রথম দু তিনবার দেখলাম যে হচ্ছে, আমি নিজে থেকে শেয়ার করে বললাম যে এরকম কিন্তু কিছু নেই, হোয়াটসঅ্যাপেই আমার বন্ধু বান্ধবদের বললাম যে তোরা দেখে কিন্তু মনে করিস না যে কিছু আছে এরকম। তো মজা লাগে। আমি অত সিরিয়াসলি নিই না কোনো কিছুই সেভাবে, মানে আনটিল অ্যান্ড আনলেস it's মানে আমাকে হার্ম করছে, হার্মিং মি, তাছাড়া আমি কোনো খুব একটা এটাকে সিরিয়াসলি নিই না।
সিনেমা, সিরিয়াল, সিরিজ সবকিছু নিয়ে তো আলোচনা হলো, সিরিজের কথায় আরেকটু আসবো, কিন্তু তার আগে যেটা জানতে ইচ্ছা করছে, তুমি তো ভীষণভাবে রিল বানাও সোশ্যাল মিডিয়াতে, তো রিল আমরা দেখতে পাই 30 সেকেন্ড কি কয়েক সেকেন্ডে, তার পিছনে অনেকটা বড় পরিশ্রম থাকে।
হ্যাঁ,
এটা নিয়ে কি বলবে যে একজন অভিনেতা সে রিল বানানো কতটা পরিশ্রম, সবকিছু নিয়ে কি বলবে?
দেখো ওই রিল ব্যাপারটা নিয়ে একসময় আমার একটা অন্যরকম ধারণা ছিল। আমি রিল খুব একটা একসময় পছন্দ করতাম না,
অনেকে পছন্দ করেনও না এখন।
হ্যাঁ করতাম না একদম। এইবার অনেকে তো কম্পিউটার পছন্দ করতো না, তারপরে কম্পিউটার পশ্চিমবঙ্গে এসছে, লোক কম্পিউটার কাজ করছে, ফোনে কাজ করছে, সারাক্ষণ সবাই ফোন নিয়েই থাকে। তো আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা রিল নিয়ে একসময় অনেক কথা বলেছিল, তারা এখন বিভিন্ন রিলের মধ্যে ফিচার করে, অনেক বড় বড় অভিনেতা। তো আমার মনে হয় না কিছু, মানে এইটা দেখো বাজারে থাকতে গেলে বাজারই হতে হবে। খুব মানে মানে একটু হার্শলি বললাম, কিন্তু সত্যি কথা এটাই যে আমার কাছে এই মুহূর্তে সেটা এমন হতে পারে যে আমি অতটা দক্ষ অভিনেতা নই, বা আমার পারিবারিক যে মানে হিস্ট্রি সেখানে কেউ ইন্ডাস্ট্রির নয়, বা আরও অনেক কিছুর জন্য হতে পারে, বা আমি খুব কম সময় ধরে অভিনয় করছি 2018 সাল থেকে, 7 বছর না 6 বছর হবে হয়তো। তো সেইখানে আমার মনে হয় যে ইনস্টাগ্রামটা, ইউটিউবটা, এইগুলো আরও আস্তে আস্তে গ্রো করবে, এবং একটা সময় পর হয়তো ইনস্টাগ্রাম ইউটিউবের মার্কেটটা পড়ে যাবে, কিন্তু এখন এই মার্কেটটা গ্রো করবে এবং সেটা all over India, all over world rather. তুমি দেখবে মানে ভিকি কৌশল থেকে শুরু করে আরও বড় বড় বলিউড সেলিব্রিটি, তারা এক একটা গানে এখন এই তো তবা তবা, মানে মোটামুটি তবা তবা ভিকি কৌশল নিজেই মনে হয় 15টা রিল বানিয়েছে। এবার সেইটা একটা বড় কাজের প্রমোশনের জন্য তারা বানাচ্ছে। তো আমার কথা হচ্ছে এটাই যে আমি যে কোনো রিল বানাই, আমাদের বেশ কিছু ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট আসে রিলের সাথে, মানে ধরো আমাকে কোনো একটা ব্র্যান্ডকে এন্ডোর্স করতে হলো, রিল বানানো সেটা আমাকে দিয়ে। তো আমার কাছে এই রিল বানানোটার জন্য যে আমি রিলটা বানালাম, আমি রিলটা দেখালাম কয়েকটা লোককে, তো বেসিক্যালি রিল বানানোটা আমি প্রচণ্ডভাবে একটা মানে মনিটারি পারপাসে করি, আমি খুব অনেস্টলি বলছি, কারণ we have to survive এবং we are not paid enough, we are paid enough, we are not paid প্রচণ্ড টাকা যে আমাদেরকে দেওয়া হচ্ছে তা তো নয়।
We are paid enough. আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি 7 বছর কাজ করছি। আমার কাছে এটাই বিশ্বাস ছিল না আগে যে অভিনয় করছি টাকাও দিচ্ছে। তো একসময় এটাই আমার এখনও মাঝে মাঝে আমার খুব মানে ভালো লাগে যে আমি অভিনয় করছি, তার জন্য টাকাও দিচ্ছে, তার জন্য ওখানে লাঞ্চও দিচ্ছে। তো তারপর দেখলাম যে শুধুমাত্র ধরো আমি এক জায়গা থেকে আগে উপার্জন করতাম, টেলিভিশন বা ওয়েব সিরিজ বা ছবি, এখন একটা বড় মাধ্যম উঠে আসছে, সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। সেইখান থেকে কাজ করছি, সেখানেও কিছু উপার্জন হচ্ছে, সেখানেও কিছু অডিয়েন্স তৈরি হচ্ছে, এবং আমার বিশ্বাস, আমার মনে হয় সেটাই আগামী দিনে হবে। আজ থেকে 5-6 বছর পর এখনও হচ্ছে, সিরিজের জন্য বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের ডাকা হয় প্রমোট করার জন্য। একসময় এখন যেমন এক একটা ব্র্যান্ড, মানে ধরো আমরা এখন বুঝি ধরো অমুক অমুক প্রোডাকশন একটা ব্র্যান্ড, অমুক একটা কিছু ব্র্যান্ড, কয়েকদিন পরে একটা পার্টিকুলার মানুষ, একটা individual can be a brand. তার কাছে এতটাই সাবস্ক্রাইবার থাকবে, এতটা ফলোয়ার্স থাকবে যে সে নিজে একটা ব্র্যান্ড হবে, এবং সেই দিকেই আমরা সবাই এগোচ্ছি। তার মানে এইরকম একটা সময়, এরকম একটা ডিসিশন আমাকে নিতে হতো যে আমাকেও ইনস্টাগ্রাম করতে হবে। অনেকে আমাকে বলেছে যে কেন করছো, তুমি তো অভিনয় করো। তবে আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমার অভিনয়ের এখন অবধি কোনো ক্ষতি হয়নি রিলস করে, বরং আমি যবে থেকে রিল করা শুরু করেছি তার সাথে কোনো কানেকশান, রিল করছি বলে যে ভালো অভিনয় করছি এমনটাও নয়। আমি অভিনয়ের জন্য খাটছি, আমি যেমন রিলও করি তেমন আমি থিয়েটারও করতে যাই। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমি থিয়েটার প্র্যাকটিস করি, ওয়ার্কশপ করি, আমি দুটো জায়গায় থিয়েটার করি। তো মানে আমার মনে হয় যে রিলে যে পার্টটা আমরা করি, রিলে যে অভিনয়টা করি, সেই অভিনয়টা একটা অন্য অভিনয়। সেই অভিনয়ের সাথে সিনেমার অভিনয়, টেলিভিশনের অভিনয় ফরম্যাটটা আলাদা। টেলিভিশনে আমি যখন অভিনয় করি তখন আমাকে একটু কেন করছো এটা এটা বলতে হয়, সিনেমায় তো এটা বলতে হয় না, থিয়েটারে আরও বেশি করে বলতে হয়। কারণ আমি মনে করি আমার গুরুজনরাই আমার শিখেছে টেলিভিশনটা একটা অডিও মিডিয়াম। টেলিভিশনের বেশিরভাগ দর্শক তারা টেলিভিশন দেখে না, তারা টেলিভিশন শোনে, তারা কাজ করতে করতে শোনে যে কী চলছে। ফলত যদি একটা মানুষ খুব আস্তে আস্তে কথা বলে যে আমার মনে হয় এটা ভালো হচ্ছে না, তাহলে সেই অডিয়েন্স বুঝতে পারবে না। সেখানে তোমায় জোরে কথা বলতে হবে। রিলও ঠিক তেমন, ওই 30 সেকেন্ডে তোমাকে পুরো ব্যাপারটা বোঝাতে হবে। It's tough. আমার আগে মনে হতো যে কী করছে এগুলো, কিন্তু it's tough. আমার অনেক বন্ধুবান্ধব আছে, দে আর হিউজলি ট্যালেন্টেড, তার মধ্যে প্রেরণা আছে, মুকুল আছে, সৈকত আছে, শুভ আছে, আরও অনেকে আছে। তো I am just trying to make some efforts on Instagram, on YouTube, and that's it.
ভীষণ ভালো লাগলো। আর এই যে যেমন তুমি বললে সোশ্যাল মিডিয়ার কথা, যে সোশ্যাল মিডিয়ার চাহিদা যেমন দিন দিন বাড়ছে, তেমন ওটিটি প্ল্যাটফর্মের চাহিদাও দিন দিন বাড়ছে। তুমি যেহেতু প্রচুর সিরিজ করেছো, ওটিটিতে অনেক কাজ করেছো, তোমার কি মনে হয় যে দিন দিন এই ওটিটি প্ল্যাটফর্মের চাহিদা বাড়ার সাথে সাথে সিরিয়াল বা সিনেমা কোনোভাবে পিছিয়ে যাচ্ছে বা পিছিয়ে যেতে পারে?
এইটা সত্যি বলার মতন জায়গা আমি এখনো নেই, আমি তো অনেক ছোট এগুলো বলার জন্য। কিন্তু আমার মনে হয় যে ওটিটি যেমন লোক দেখছে, দেখো অনেক ওটিটি সিরিজ আসে, আমি বলবো যে ইউটিউব একটা প্ল্যাটফর্ম যেটা আরও বেশি মনে হয়, আমার খুব মনে হয় আগামী 5 বছরে আরও বড়োভাবে ইউটিউবের প্রকোপ গোটা ভারতবর্ষেই পড়বে। এবং যেরকম এখন সিরিজ হচ্ছে নেটফ্লিক্স অরিজিনাল সিরিজ, ওরকম ইউটিউবেও হবে এবং সেটা অনেক বাজেট দিয়েই হবে, কারণ ইউটিউবে প্রচুর অডিয়েন্স। ইউটিউবে মানে আমি বলছি ইউটিউবে আমি একটা শর্ট ফিল্ম করেছিলাম অনেক আগে 19 সালে, সেখান থেকে আমাকে প্রচুর মানুষ বলেছে তোমার কাজটা আমি দেখেছি দাদা। আমার বন্ধুবান্ধব আছে, তাদেরও অনেক এরকম ছোটো ছোটো ইউটিউবে কাজ আছে। তো আমি ওটিটিটা একদম ঠিক খুব ভালো চলছে, মানে তার জন্যই সিনেমাতে কী হবে বা সিরিয়ালে কী হবে বলতে পারবো না, কিন্তু আমি বলবো যে ইউটিউবটা আরও বড়োভাবে আমাদের পশ্চিমবঙ্গে ভারতবর্ষে আসবে আস্তে আস্তে, এবং অনেকেই আমরা ইউটিউবে এখন যেমন কাজ করছি, আরও ভবিষ্যতে আরও অনেকে ইউটিউবে কাজ করবে বলে আমার মনে হয়। Maybe I am wrong.
নষ্টনী একটু আসতে চলেছে বললে, আর কি কি আসতে চলেছে বা কি কি রূপে দেখতে পাচ্ছে তোমাকে?
আমি তো নাম বলতে পারবো না কাজগুলো। আরেকটা কাজ আমি করছি, সেটাও একটা নামি ওটিটির জন্যই করছি, সেটা টাচউড খুব শিগগিরই ওটা ফ্লোরে যাবে, আমার খুব পছন্দের কাজটা, সেটাও খুব শিগগিরই এই বছরেই আসবে। আমরা একটা কাজ করেছি, তার নামটাও বলতে পারবো না, সেটাও শ্যুট করেছি প্রায় 2 মাস আগে, সেটাও ওটিটির জন্যই করেছি একটা। আমি ছিলাম, পূষণ দাশগুপ্ত ছিল, সেও খুব ভালো একজন অভিনেতা, আমাদের বয়সী, সেটাও আসছে খুব শিগগির একটা ওটিটিতে। আর একটা কাজ করতে যাচ্ছি খুব শিগগিরই উদয়নারায়ণপুরে, সেইটারও শুটিং শুরু হবে এই মনে হয় 20 তারিখ থেকে শুরু সেটা শুটিং, সেটাও খুব শিগগির আসবে। আর আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম কাহিনী অরিজিনালস, তাতে আবার ফিরে এলে বলে আমরা একটা শর্ট ফিল্ম বানিয়েছিলাম, যেখানে আমি ছিলাম, অমৃতা ছিল। সেটা আগের বার প্রায় 2 লক্ষ ভিউজের কাছাকাছি চলে গেছে আগের বছরের। আবার সেটার সিজন 2 আসছে এই বছর, সেটা শুটিং শেষ, সব কিছু শেষ, আমরা একটু ডেটটা খুঁজছি যে কোন সময় আমরা রিলিজ করা যায় ইউটিউবে, সেইটা আসছে। সেটা মনে হয় এই জুলাই মাসের লাস্টেই আসবে বা অগস্টের ফার্স্ট উইকে আসবে। এই
অল the best তোমার ফিউচার কাজের জন্য।
thank you.
হরগৌরী পাইস হোটেলে আরো বদমাইশি করে যাও এবং শাস্তিটাও যেন অবশ্যই পাও।
একদম একদম একদম,
আর বাকি কাজগুলোর জন্য অল the best. কেমন লাগলো বলো টলি কথা এসে?
আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমি এই যে যেমন আমায় কিছু তুমি কথা জিজ্ঞেস করলে সেগুলো বলতে আমি চেয়েছিলাম বহুদিন ধরেই, রিল নিয়ে হোক, সম্পর্ক নিয়ে হোক, আমি সবগুলো বললাম আজকে, আমারও বেশ ভালো লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা চ্যানেলটা ফলো নিশ্চয়ই করেন, আর না করলে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আমার কাজগুলো যদি দেখতে ভালো লাগে তাহলে দেখুন। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই।
আমার কথা সবই বলে দিয়েছে, আমাকে আর আলাদা করে খুব একটা বেশি কিছু বলতে হবে না। তাও বলছি, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।